হ্যালো গাইস, আমি Pampa Vlogger আবারও চলে আসলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা পুরো ধামাকা একটা অন্যরকম ব্লগ। এরকম ধরনের ব্লগ ভিডিও আমি কখনো আগে কখনো দিইনি। তো আজকের ভিডিওটা পুরো আমি দোকানের ব্লগ ভিডিওটা করেছি। আমি দোকানে স্নান টান করে এসে দোকানে চলে এসেছি। প্রতিদিনই আসা হয়, তো প্রতিদিনকার মতন আজকেও চলে এসেছি দোকানে। দোকানে এসে আমার বরমশাই তো মানে ব্যবসায় সব কিছু করে, কিন্তু এরকম গোছাগাছিগুলো খুব একটা করে না, মোছামুছিগুলো আর কি গুছিয়ে রাখে, কিন্তু মোছামুছিগুলো করে না। আর না মুছলে না এই কাজগুলো ভীষণ নোংরা হয়ে থাকে, যেহেতু রাস্তার সাইডে দোকান, তার জন্য। তো আমি তার জন্য আজকে ভেবেছি না প্রতিদিন অল্প অল্প করে তার মোছামুছিগুলো সেরে নিলে তাহলে পয় পরিষ্কারও থাকবে আর আমার কাজটা অল্প অল্প করে হয়েও যাবে। তাই আমি আবার শুরু করে দিলাম। তো আস্তে আস্তে করে আমি পরিষ্কার করছি, এদিকে কাস্টমাররা আসছে, মালও দিচ্ছি। তো আস্তে আস্তে পরিষ্কার করলে কী বলতো, খাটনিটা বেশি হয় না। তার জন্য আমি অল্প অল্প করে আজকে একটু করব, কালকে একটু করবো, এরকম করে করে আমি পুরো দোকানটা পরিষ্কার করে ফেলতে পারবো। কারণ ছোটো প্রিন্সেস আবার ভীষণ জ্বালা, আর বড় প্রিন্সেস তো স্কুলে চলে গেছে। আর এইটাই আমার সুযোগ যে একটু পরিষ্কার করে করা। একটার পরে আমি একটু টাইম পাই, সকাল থেকে তো এমনিতেও টাইম পাই না, ভীষণ কাজের চাপ থাকে। বড় প্রিন্সেসের স্কুল থাকে, তার জন্য প্রচুর চাপ থাকে। তো এই নিয়েই আমার চলতে হয়। আগে ঘরের কাজগুলো সেরে টেরে আসি, তারপর আবার দোকানে আসতে হয়। তো আস্তে আস্তে দেখো সুন্দর করে সব গুছিয়ে নিচ্ছি। আর এত ধুলা পড়েছে না, পরিষ্কার হচ্ছিলো না। এগুলোকে মনে হয় জল দিয়ে পরিষ্কার করে মানে ভালো করে হবে, কারণ জল ছাড়া না ভালো পরিষ্কার হয় না। আর আমি জল ছাড়া ভালো পরিষ্কারও করতে পারি না। তো দেখো যত পয় পরিষ্কার রাখবে লোকও দেখতে বলবে না দোকানটা একটু গোছানো গাছানো পয় পরিষ্কার আছে। তো তার জন্য একটু পয় পরিষ্কার। আমার বরমশাই বলে কি এত পয় পরিষ্কার করতে হবে না, রাস্তার সাইডে ধুলো হয় সবাই জানে। দেখো সবাই তো অনেক কিছুই জানে, এটা তো জানে না যে একটু পয় পরিষ্কার করে রাখলে কি হয়, তাহলে সবাই না কাস্টমাররা ভালো বলবে, তার জন্যই পয় পরিষ্কার করে রাখা। দোকানে কাজটা সেরে আবার ঘরে গিয়েও আবার আমার অনেক কাজ থাকে, কারণ ছোটো প্রিন্সেসকে খাইয়ে দাইয়ে দোকানে আনা হয়, তারপর আবার দোকান থেকে গিয়ে আমি আবার খাওয়াই, খাইয়ে তারপর ঘুম পাড়াই। কেন বলো তো, যদি ওই টাইমটা আমি না ঘুম পাড়াই তো ও বিকালবেলা ঘুমালে আর রাত্রেবেলা একদমই ঘুমাতে চায় না, অনেক দেরি হয় ঘুমাতে ঘুমাতে, 12:30 1টার সময় ঘুমায়। তো অত রাত্রে ওইটুকু বাচ্চা যদি অত রাত্রে ঘুমায় নিশ্চয়ই শরীর খারাপ করবে। আর সকালবেলা ও তাড়াতাড়ি উঠে পড়ে, 8টার মধ্যে উঠে পড়ে। তো তার জন্য আমার তাড়াহুড়ো করে দোকানে কাজটা সেরে বরমশাই খেতে আসে, খেয়ে টেয়ে নেয়, আমি ওর জন্য ভাত টাত বেড়ে রেখে যাই। তো খেয়ে টেয়ে তারপর যায় দোকানে। তারপর যদি আমাদের যেহেতু জলের ব্যবসা আছে, জলগুলো দিয়ে নেয়। তারপর আমি ঘরে চলে আসি। ঘরে এসে তারপর ছোটো প্রিন্সেসকে যা টুকিটাকি, তখন ভারী খাবারটা খাওয়াই না, হালকা কিছু ফলের রস ফস একটু খাইয়েটাই ওকে ঘুম পাড়িয়ে দিই। তো এইভাবে আমার চলতে, এইভাবে আমার সারাদিনটা না চলে যায় জানো তো। আমি একটু টাইমও পাই না, কখন সকাল হয় কখন রাত হয় আমি একদমই বুঝতে পারি না। তো আমার এইভাবে খুব ভালোও লাগে কাজ করতে আমার, যে সারাদিন কাজের মধ্যে থাকলে কী হয় বলো তো, নিজের মনটাও ভালো থাকে। এদিকে একটা বাচ্চা এসছে, ওর সাথে আবার একটু গল্প করছিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।